আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই বিপ্লব তরুণদের জন্য একটি আদর্শ বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারাট নিউজের নিবন্ধ লিখেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি বলেছেন, জুলাইয়ের গণ আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকুরিতে ন্যায্যতার ভিত্তিতে করা থেকে। এর মাধ্যমে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবের সূত্রপাত হয়েছিল। এই বিপ্লবে তরুণদের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে। এরপর জানাবো, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে অভিযোগ মির্জা ফখরুলের। দেশে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র চলছে বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সম্মানে মতবিনিময় অনুষ্ঠানে এই আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এদিকে রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে বললেন তারেক রহমান। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে জনগণের শক্তির উপর আস্থা এবং বিশ্বাস রাখার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সম্মানে এই মতবিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি সব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে একাত্তরকে ঠিক রেখে সবকিছু সংস্কার করতে হবে বলেন অধ্যাপক আমানুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ বলেছেন, একাত্তর আমাদের গৌরবের জায়গা, এটাকে ঠিক রেখেই সামনে এগিয়ে চলতে হবে। এবারে জানাবো, বিচারককে ঘুষ দিতে গিয়ে ফেঁসে গেলেন পিপি। পটুয়াখালীতে একটি সংঘবদ্ধ ধর্ষণ মামলার আসামিকে জামিন দেওয়ার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিনকে ঘুষ দেওয়ার চেষ্টায় ধরা পড়েছেন আদালতের public prosecutor P P Mohammad Ruhul Amin Sikdar. এই ঘটনার পরপরই জেলা আইনজীবী সমিতি তার প্রাথমিক সদস্য পদ বাতিল করে। এবং সর্বশেষ জানাবো, গোপন বার্তা ফাঁস করা অমি দাসের মামলা তদন্তে counter terrorism. Chattogram metropolitan police কমিশনারের ওয়াকিটকির বার্তা ফাঁস করে গ্রেপ্তার হয়ে রিমান্ডে থাকা কনস্টেবল অমি দাসের মামলা তদন্তভার নিয়েছে চট্টগ্রাম কাউন্টার টেরোরিজম ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জুলাই বিপ্লব তরুণদের জন্য একটি আদর্শ বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারাট নিউজে নিবন্ধ লিখেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেছেন, জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে ন্যায্যতা নিশ্চিত করা থেকে। এর মাধ্যমে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবের সূত্রপাত হয়েছিল। এই বিপ্লব তরুণদের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে। তারা দেখিয়েছিল কিভাবে তরুণেরা মানবজাতির সবথেকে বড় চ্যালেঞ্জগুলো যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, দারিদ্রতা, বেকারত্ব এবং বৈষম্য মোকাবেলার জন্য এগিয়ে আসতে পারে। আজ নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আমরা ভাগ্যবান যে তারা তাদের পালা আসার জন্য অপেক্ষা করেনি। যখন সভ্যতা অনেক দিক থেকে ভুল পথে চালিত হচ্ছিল, তখন তারা বুঝতে পেরেছিল যে এখনই পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। ডক্টর ইউনূস লিখেছেন, এক বছর আগে এই মাসেই বাংলাদেশের হাজার হাজার সাহসী ও দৃঢ়প্রতিজ্ঞ শিক্ষার্থী, যাদের পেছনে ছিল সমাজের সব স্তরের অগণিত মানুষের সমর্থন, আমাদের জাতির ইতিহাস একটি অন্ধকার অধ্যায়ের অবসান ঘটিয়েছিল। শান্তিপূর্ণ প্রতিবাদ যা শেষ পর্যন্ত নিষ্ঠুরভাবে দমন করা হয়েছিল, তার মাধ্যমে তারা একজন স্বৈরশাসককে পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য করেছে। এরপর যে ক্ষমতা শূন্যতা সৃষ্টি হয়েছিল, তাতে ছাত্রনেতারা আমাদেরকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে অনুরোধ জানিয়েছিল। এই সরকারের দায়িত্ব ছিল দেশকে স্থিতিশীল করা এবং গণতন্ত্রের নতুন পথ তৈরি করা। শুরুতে আমি রাজি হইনি, কিন্তু যখন তারা জোর করল তখন আমি তরুণদের জীবন উৎসর্গের কথা ভাবলাম। আমি তাদের ফিরিয়ে দিতে পারিনি। দু হাজার চব্বিশ সালের আটই অগস্ট সুশীল সমাজের নেতাদের নিয়ে গঠিত একটি উপদেষ্টা পরিষদের সঙ্গে আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে বললেন মির্জা ফখরুল। দেশে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সম্মানে মতবিনিময় অনুষ্ঠানে এই আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেছেন, আজকে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে শহীদদের কথা বারবার স্মরণ করতে চাই। এজন্য চাই যে উনিশশো একাত্তর সালে আমাকে একটা স্বাধীন দেশ দিয়েছিল, ভূখণ্ড দিয়েছিল, আমাকে একটা স্বাধীন সত্তা দিয়েছিল এবং সেজন্য আজকে আমার অস্তিত্ব আছে, আমি টিকে আছি। আমি স্মরণ করতে চাই চব্বিশে জুলাই অগস্টে শহীদদেরকে, কারণ তারা আমাদেরকে একটি গণতন্ত্রের স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে। এই দুইটা জিনিস আমার আমাদের মাথায় রাখতে হবে। আজকে একটা প্রচ্ছন্ন প্রচেষ্টা আছে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার, এটার বিরুদ্ধে কিন্তু আমাদের সমস্ত বাংলাদেশের নাগরিকদের ঐক্যবদ্ধ হবে। চব্বিশের জুলাই আগস্ট যেভাবে সত্য, কিন্তু উনিশশো একাত্তর সালকে তারা স্মরণ করতে চায় না। তিনি বলেন, উনিশশো একাত্তরও একই মানে সত্য, সুতরাং একাত্তরকে বাদ দিয়ে চব্বিশ যেমন ভাবা যায় না, তেমনি চব্বিশকে ভুলেও শুধুমাত্র একাত্তর নিয়ে চলা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনীতিকে দেশের প্রচলিত রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। কেউ যদি রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে খেলা শুরু করে, তাহলে সেই রাজনৈতিক খেলাকে রাজনৈতিকভাবেই প্রতিহত করতে হবে, এমনটা জানিয়েছেন তিনি। তিনি বলেন, লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের আশ্বস্ত করেছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন। নেতাকর্মীদের একটা প্রশ্ন ছিল তারেক রহমানের প্রতি, লিডার আপনি কবে দেশে ফিরবেন? তারেক রহমান জানিয়েছেন, খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে সেই প্রত্যাশা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শীঘ্রই তিনি দেশে ফিরে এসে রাজনৈতিক হাল ধরবেন এবং বাংলাদেশকে একটি সুষ্ঠু সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর লন্ডনে তারেক রহমানের সঙ্গে তার একটি বৈঠক হয়। এরপরই অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপের ঘোষণা দেন। তিনি তারেক রহমানের সঙ্গে বৈঠক করার পরই বাংলাদেশে নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট ডেট ফিক্সড করেছেন। ওই ডেট অনুযায়ী দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে এমনটা প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাত্তরকে ঠিক রেখেই সবকিছু সংস্কার করতে হবে বলেন অধ্যাপক আমানুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর অধ্যাপক doctor A S M Amanullah বলেছেন, একাত্তরে আমাদের গৌরবের জায়গা, এটাকে ঠিক রেখে সবকিছু সংস্কার করতে হবে। একাত্তরকে বাইপাস করে যদি কেউ সংস্কারের নামে পরিবর্তন করতে চায় তাহলে জাতি হিসেবে আমরা সফল হতে পারব না। তাই জুলাই আমাদেরকে একটা সুযোগ দিয়েছে জাতি হিসেবে মাথা উঁচু করে বাঁচার জন্য একাত্তরের একাত্তর জুলাই চব্বিশকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আজ জাতীয় বিশ্ববিদ্যালয় সিনেট হলে একাডেমিক কমিটি আর্টস আয়োজিত গণ অভ্যুত্থান পরবর্তী সংবিধান সংস্কার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান। Academic committee arts chairman doctor Syed হাদিউজ্জামানের সভাপতিত্বে সেমিনারে বিশেষ অতিথি হিসেবে ছিলেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক মোহাম্মদ লুৎফার রহমান এবং ট্রেজারার অধ্যাপক ডক্টর এটিএম জাফরুল আজম। মুখ্য আলোচক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন, সংবিধান সংস্কার কমিশনের সদস্য, সংবিধান বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর একরামুল হক। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ডিন, রেজিস্ট্রার, শিক্ষক, বিভাগীয় প্রধান কর্মকর্তা ও শিক্ষার্থীবৃন্দ।